এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা কেন? আজ কৌশিকী অমাবস্যা। অনেক ভিডিও দেখতে পাচ্ছেন, অনেক অনেক রেমেডি দিচ্ছে, টোটকা দিচ্ছে, কিন্তু একটা কথা কি জানেন যে এই অমাবস্যার নাম কেন কৌশিকী অমাবস্যা? তবে চলুন জয় মা তারার নাম নিয়ে জেনে নিই এই অমাবস্যার নাম কেন কৌশিকী অমাবস্যা। কৌশিকী হল দেবী পার্বতীরই আরেকটি রূপ। অসুর নিধনের জন্য তিনি নিজের শরীর থেকে আরেকটি রূপের জন্ম দেন। এই শক্তি বা রূপের নামই হচ্ছে কৌশিকী। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিতে এই রূপের আবির্ভাব হয়েছিল বলেই এই তিথির নাম কৌশিকী অমাবস্যা। তবে এই অমাবস্যাকে অনেকে কুশগ্রহিণী অমাবস্যা নামেও ডেকে থাকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জয় তারামা লিখে যাবেন ও লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।